Arpita, তোমার টাইম স্টার্ট। দেখি আজকে Arpita কত কম সময়ের ভেতরে তোমার লেবুর সাথে লেবু রাখতে হবে, উচ্ছের সাথে উচ্ছে রাখতে হবে, শশার সাথে শশা রাখতে হবে, আমের সাথে আম রাখতে হবে, আর লেবুর সাথে লেবু রাখতে হবে, টমেটোর সাথে টমেটো রাখতে হবে। যে আজকে কম সময়ের ভেতরে রেখে দেখাতে পারবে সে পেয়ে যাবে পাঁচশো টাকা পুরস্কার। দেখি আজকে কে পায়। অন্যদিন তো Arpita জিতে যায়, নীলি জিতে যায়, আজকে দেখি কে পায়।
আজকে শাশুড়ি মা, আজকে শাশুড়ি মা জিতবে।
শাশুড়ি মা তো সব দিন খালি হেরেই যায়।
সত্যি তাই।
দেখা যাক। Arpita র হয়ে গেছে চল্লিশ সেকেন্ড।
আজকে একজন আছে দেখানোর মতো।
সঙ্গীতা, দেখা যাক সঙ্গীতাও পারে নাকি দেখতে হবে। দেখি আজকে কে পারে। তাড়াতাড়ি করো, তোমার হয়ে গেছে একান্ন বাহান্ন সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বাহ, দারুণ খেলেছে।
না না, বাহ, সুন্দর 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 সুন্দর। তোমার হয়ে গেছে এক মিনিট। স্টপ। তোমার এক মিনিট দু সেকেন্ড। খোলো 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 খোলো।
হুম,
এক মিনিট দুই সেকেন্ড।
এক মিনিট দু সেকেন্ড।
Arpita করেছে এক মিনিট দু সেকেন্ড। এইবার কে আসবে?
এবার নীলি
নীলি চলে এসো। তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট। দেখি আজকে নীলি কত সময়ের ভিতরে করতে পারে।
নীলি দেখি, নীলি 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 দুই সেকেন্ড।
Arpita করেছে এক মিনিট দুই সেকেন্ড। আজকে দেখি এই পাঁচশো টাকা পুরস্কার কে নিয়ে যায়।
দেখি কে পায়।
ভালো খেলছে, ভালো।
নাও নাও, দেখি কার ট্যালেন্ট বেশি, কে বেশি রান্নাঘরের এক্সপেরিয়েন্স, কি বলে এটাকে, এক্সপেরিয়েন্স আছে, কার রান্নাঘরের এক্সপিরিয়েন্স বেশি।
হ্যাঁ, আমি নেব। হ্যাঁ, আমার।
দেখি দেখি নীলির হয়ে গেছে পঁচিশ সেকেন্ড।
দেখি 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 দেখি।
তাড়াতাড়ি নীলি, Arpita কে হারাতে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ
একদম।
দেখি Arpita কে হারাতে পারে কি পারে না।
হ্যাঁ,
Arpita করেছে এক মিনিট দু সেকেন্ড।
দেখি দেখি দেখি।
দেখি এবার নীলি কত সময় রাখে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা জিনিস কিন্তু, ভুল রাখলে তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
ভুল রাখলে তুমি আউট হয়ে যাবে, ভুল রাখলে তুমি আউট হয়ে যাবে। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও ও নীলি, আমাকে হারাতে গেলে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
নীলির হয়ে গেছে পঞ্চাশ সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। না না, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সাইড দিয়ে কেউ কমেন্ট করবে না, সাইড দিয়ে কেউ কমেন্ট করবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, সাইড দিয়ে সবাই চুপচাপ। হ্যাঁ
নাও তাড়াতাড়ি, দেখি আজকে কে পারে আজকে।
দেখি দেখি, আমাকে টপকাতে পেরেছে?
এখন বলা যাবে না, না না না, তাড়াতাড়ি নীলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বলা যাবে না, ও বলা যাবে না। নীলি
দেখি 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 দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নীলি নীলি নীলি
নীলি দেখি কত সময়ে করতে পারে।
দেখি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
স্টপ।
স্টপ। তুমি করেছো এক মিনিট বাইশ সেকেন্ড,
হারাতে পারিনি আমাকে।
মানে এখন সেকেন্ড পজিশনে আছে।
হ্যাঁ, এখন সেকেন্ড পজিশনে আছে।
এইবার কে আসবে?
এবার শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মা, তুমি প্রস্তুত?
একদম প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৌমা করেছে হচ্ছে এক মিনিট দু সেকেন্ড, নীলি করেছে এক মিনিট বাইশ সেকেন্ড।
দু সেকেন্ড, বাইশ সেকেন্ড।
তাহলে এখনো অবধি বৌমা এগিয়ে রয়েছে।
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি শাশুড়ি মা বৌমাকে হারাতে পারে কি পারে না।
দেখি দেখি পারে কিনা।
বৌমাকে হারাতে পারে কি পারে না। শাশুড়ি মার বিয়ে হয়েছে কত বছর?
হ্যাঁ, শাশুড়ি মা প্রায় তিরিশ বছর হয়ে গেল।
তিরিশ বছর।
হ্যাঁ, এখনো পাঁচ বছর হয়নি।
আর এদিকে বৌমার বিয়ে হয়েছে, দেখি আজকে তিরিশ বছরের এক্সপেরিয়েন্স আর
দেখি পাঁচ বছর
পাঁচ বছর।
পাঁচ বছরের এক্সপেরিয়েন্স।
এক্সপিরিয়েন্স।
নীলির বিয়ে হয়েছে কত?
হ্যাঁ, গন্ধ শুকছে। বাহ বাহ বাহ।
নীলির বিয়ে হয়েছে কত বছর?
নিনি কত বছর?
সাত বছর।
সাত বছর।
সাত বছরের কাছে চার বছর জিতে গেল।
দেখি বিবাহিত না অবিবাহিত যেতে।
ইয়েস, এবার দেখি এর মধ্যে আর অবিবাহিত আছে, দেখা যাক।
দেখি আজকে তার তো আরো বেশি আল্ট্রা লেজেন্ড প্রো।
এ গন্ধ শুকে যাচ্ছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তোমার হয়ে গেছে পঞ্চাশ সেকেন্ড।
ও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, বৌমাকে হারাতে গেলে এক মিনিটের ভিতরে করতে হবে।
হ্যাঁ, হাতের মধ্যে সব তুলে নাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভুল রাখলে তুমি আউট হয়ে যাবে,
সব প্লেট কি আমার ইয়ে হয়ে গেল?
তুমি জানো, আমরা কেন বলবো, আমরা কেন বলবো, এদিকে সরাসরি আমরা কেন বলবো, তুমি তোমার
ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে, ভুল রাখলেই আউট হয়ে যাবে।
আমরা কেন বলবো জিতে যাবে।
মতন করো।
নাও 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 নাও।
হ্যাঁ, তুমি বুদ্ধি লাগিয়ে করো।
শাশুড়ির মা বুদ্ধি আজকে ফেল হয়ে গেছে।
প্লেট কোথায়?
তিরিশ বছরের বুদ্ধি কোথায় গেল?
আজকে গেছে শাশুড়ি মা, গেছে।
শাশুড়ি মা পারিনি, পারিনি।
হ্যাঁ, আমাকে সব কথা বাড়িয়ে নিত।
এক মিনিট কুড়ি সেকেন্ড, এক মিনিট কুড়ি, হেরে গেছে তো, হেরে গেছে।
ও ও তুমি হার মেনে যাচ্ছ কি তাই বলো? তোমার হেরে গেছো, তুমি কি মেলাবে না? টাইম নষ্ট করে লাভ নেই।
স্টপ স্টপ স্টপ, টাইম নষ্ট করে লাভ
তুমি কি
খুলি খুলি খুলি, দাঁড়াও, টানলে হবে না।
নেই। তুমি হেরে গেছো,
তুমি কি করেছো এবার তুমি দেখো।
ও মাই গড,
তিরিশ বছরে কিচ্ছু করনি,
এখানে শসা, এখানে শসা, এখানে লেবু, ওখানে লেবু, মানে সব আলাদা আলাদা প্লেটে রেখে দিয়েছে।
ও মা গো, লেবু ওই জন্য আমি বলছি কি হলো, আমার প্লেট উড়ে গেছে।
তিরিশ বছরে হেরে গেছো তুমি।
ও মা,
হেরে গেছে তিরিশ বছর হার।
এইবার কে আসবে?
আমি
এবার
সঙ্গীতা চলে এসো, সঙ্গীতা চলে এসছে।
রান্নার হিসাবে মা যায় না।
সঙ্গীতা তুমি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট।
দেখি সঙ্গীতা,
দেখি এখন Arpita করেছে এক মিনিট দু সেকেন্ড, নীলি করেছে এক মিনিট বাইশ সেকেন্ড, আর শাশুড়ি মা তো পুরো জল ঢেলে দিয়েছে, শাশুড়ি মা দ্বারা হয়নি।
দু সেকেন্ড দেখি দেখি। সব থেকে বড় কথা আজকে বিবাহিতদের হারাতে পারে কিনা অবিবাহিত, দেখা
আমি
দেখা যাক
যাক দেখা যাক
হারিয়েই ছাড়বো, কিচ্ছু করার নেই।
বন্ধুরা, তোমরাই কমেন্ট করে বলো আজকে কে জিতবে, কে
দেখা যাক দেখা যাক। ও হো,
ও সেই সেই খেলছে।
পাবে পাঁচশো টাকা পুরস্কার, কে
ও মাই গড,
কি করছে?
পায়। দেখি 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 পাঁচশো টাকা পুরস্কার কে পায়।
ও
বাহ সুন্দর সুন্দর, তুমি তো আজকে রেকর্ড ভেঙে দেবে মনে হচ্ছে, রেকর্ড ভেঙে দেবে মনে হচ্ছে, রেকর্ড বেস্ট
মাই গড,
তুমি করেছো। চোখ খোলো, চোখ খোলো, আজকে রেকর্ড ভেঙে দিয়েছে।
ও গায়ে কাটা দিচ্ছে দেখো ওদের।
তুমি করেছো চৌত্রিশ সেকেন্ড।
ও
আজকে সবার মুখে চুনকালি মাখিয়ে জিতে গেল
অবিবাহিতরা জিতে গেছে।
আমরা আমরা তাহলে
সঙ্গীতা।
তিরিশ বছরের
রান্নাঘরে থেকে করলামটা কি?
সঙ্গীতা পেয়ে যাচ্ছে, সঙ্গীতা পেয়ে যাচ্ছে পুরো পাঁচশো টাকা নগদ পুরস্কার।
আমরা জিততে দিলাম বলে তো জিতলো। জিততে পারি।
আমরা জিতিয়েছি বলে জিতেছে।
সঙ্গীতার জন্য জোরে হাততালি।
একদম।